নির্বাচনের আগে ভোট জরিপ, কে এগিয়ে? নির্বাচন হলে কোন দল এগিয়ে থাকতে পারে, আর সাম্প্রতিক ভোট জরিপগুলো আসলে কি বলছে? সবার আগে আসি ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশের বড় জরিপে। দেশজুড়ে 10,000-এর বেশি ভোটারকে জিজ্ঞেস করা হয়, এখন নির্বাচন হলে কাকে ভোট দিতেন? ফলাফল, বিএনপি পেয়েছে প্রায় 42 শতাংশের মতো সমর্থন, জামায়াত পাচ্ছে প্রায় 32%, আর আওয়ামী লীগ রয়েছে প্রায় 14 শতাংশের মতো সমর্থনে। নতুন দল এনসিপি পেয়েছে 5 শতাংশের কাছাকাছি ভোট। এবার তরুণদের দিকে তাকাই। অ্যাকশন এইড আর সানেমের যুব জরিপে দেখা গেছে, তরুণদের চোখে বিএনপি সবচেয়ে এগিয়ে, প্রায় 39%। জামায়াতের সম্ভাবনা প্রায় 21%, আর এনসিপির প্রতি আগ্রহ বাড়ছে, তরুণদের মধ্যে তাদের ভোট সম্ভাবনা প্রায় 16%। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, বিআইজিডি এর আরেকটি জরিপ বলছে, দেশে প্রায় অর্ধেক ভোটারই এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে। মানে মাঠে যার ক্যাম্পেইন শক্ত হবে, যেই দল ইস্যুগুলো সামনে আনতে পারবে, এই বিশাল অনির্ধারিত ভোটার ব্লক সহজেই সেদিকেই ঝুঁকে যেতে পারে। সব মিলিয়ে ছবি দাঁড়ায়, অপোজিশন লিনিং একটি প্রবণতা দেখা যাচ্ছে, নতুন দলগুলো উঠে আসছে, আর নির্বাচনের আসল লড়াই নির্ভর করছে এই আনডিসাইডেড ভোটারদের ওপরই।